বিশ্ব জলবায়ু সম্মেলন বা কপের উনত্রিশতম আসর শুরু হয়েছে গত এগারোই নভেম্বর। আজ এর তৃতীয় দিন শেষ হচ্ছে high level leader summit climate action ফোরামের মধ্যে দিয়ে। কিন্তু বিশ্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এক দশমিক পাঁচ ডিগ্রি লক্ষ্য অর্জনে এখানে নতুন কোনো দিক নির্দেশনা দিতে পেরেছেন এমন আশা করছেন না জলবায়ু বিশেষজ্ঞ এবং সিভিল সোসাইটির প্রতিনিধিরা। আজকের এই লিডার সামিটে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব সম্প্রদায়ের কাছে তুলে ধরেছেন একটা নতুন সংস্কৃতিতে প্রবেশের কথা, তা হচ্ছে শূন্য বর্জ্য এবং শূন্য কার্বন। আর বিশ্বের জলবায়ু অভিঘাতের ক্ষয়ক্ষতি মোকাবেলার জন্যে তিনি তরুণদের হাতে নেতৃত্ব দিতে আহ্বান জানিয়েছেন বিশ্ব নেতাদের। বলেছেন, বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনের যে মধ্য দিয়ে যে নতুন যাত্রা শুরু হয়েছে তাই তরুণদের মধ্য দিয়েই হয়েছে। এদিকে জলবায়ু অভিঘাত থেকে রক্ষার জন্যে জলবায়ু অর্থায়ন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে জলবায়ু তহবিলে অর্থায়নের নতুন মাত্রা নির্ধারণ বা এনসিকিউজির লক্ষ্য নির্ধারণে একটা অগ্রগতি অর্জিত হতে পারে বলে নেগোশিয়েটররা মনে করছেন। মনে করা হচ্ছে অনেক দূর এগিয়ে থাকা আর্টিকেল ছয়ের আওতায় কার্বন মার্কেট মেকানিজম এবং নন মার্কেট মেকানিজমের ব্যাপারেও চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। তবে মার্কিন নির্বাচনে নতুন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত হওয়ার পর এবং তার প্যারিস চুক্তি থেকে সরে আসার ঘোষণার একটি নেতিবাচক প্রভাব পুরো কপ সম্মেলন জুড়েই আছে। কিন্তু নেগোশিয়েটররা প্রত্যাশা করতে চান কপ উনত্রিশ জলবায়ু অর্থায়ন, বিশেষ করে জলবায়ু অভিঘাত থেকে বেরিয়ে আসার জন্য বিনিয়োগ এর প্রশ্নে একটি আশাবাদী সিদ্ধান্তের মধ্য দিয়ে শেষ হবে। আজারবাইজানের বাকু কপ ভেন্যু থেকে Molla Amjad Hossain, Energy and Power.